কোন কত নম্বর সিটি? হ্যাঁ।
বেশি আনছি তো স্যার, এটা তো আমার তো কোনো ভুল হয়েছে না স্যার। স্যার, আমি কাম করি।
আমাদের টোয়েন্টি ফোর সেভেন নাকা চেকিং চলছে থ্রু আউট the state. তো আজকে সকালে কিশোরগঞ্জ নাকাতে আটটা পঁয়ত্রিশ নাগাদে আমাদের যে নাকা স্টাফ, নাকা পার্টি ছিল, ওরা একজন সন্দেহভাজনকে আটক করে। একটি টমটম গাড়ি ছিল এবং তার থেকে দুজন ব্যক্তি, যে টমটম চালাচ্ছিল ওর নাম আশিস দাস এবং তার পিছে যে বসে থাকা ব্যক্তি তাহার মিয়া, যিনি আগেও উদয়পুরে মাল্টিপল এনডিপিএস কেসে অ্যারেস্ট হয়েছেন এবং ওনার বিরুদ্ধে মাল্টিপল এনডিপিএস কেস আছে। তো ওনার বডি সার্চ করার পর ওনার বডি থেকে two hundred vials containing powder suspected to be heroin আটক করা হয়েছে। এখন একটি স্পেসিফিক এনডিপিএস কেস রেজিস্টার করা হবে এবং তাকে তাদেরকে অ্যারেস্ট করে কোর্টে ফরওয়ার্ড করা হবে।
বাজার মূল্য কত হবে স্যার, যে মালগুলো ধরা পড়েছে?
বাজার মূল্য কত হবে? Near about seventy eighty thousand.
Okay sir.